আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। RTBazar থেকে আমি শাহাদাত শিকদার আছি আপনাদের সাথে। আজকে আরো একটি প্যাকেজিং ভিডিও নিয়ে আসছি। সো এটা প্যাকেজিংটা তো মেন না, প্রোডাক্টটা হচ্ছে আমাদের দুইটি কিনলে একটি ফ্রি। এই বিশেষ অফারে বর্তমান আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ সাড়া পাচ্ছি আপনাদের থেকে, দেশ কিংবা প্রবাস থেকে আপনারা প্রচুর পরিমাণ সাড়া দিচ্ছেন। যারা অর্ডার করতে চান আমাদের দোয়া ডোরবেল এবং প্লাগ ইন কুরআন আমাদের এই কম্বোটার লিঙ্ক পেয়ে যেমন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে কিংবা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমরা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। এই দুটি কম্বোতে আপনি একটি প্রোডাক্ট ফ্রি পাচ্ছেন, যেটা আপনার যদি সিঙ্গেল কিনতে চান তাহলে আপনাকে নয়শো আশি টাকা গুনতে হবে, আবার সাথে ডেলিভারি চার্জ আছে একশো বিশ টাকা, মানে এগারোশো টাকা এই প্রোডাক্ট আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন যদি এই কম্বোটা আপনারা নেন। সো এই কম্বোটা আলহামদুলিল্লাহ আমাদের হিউজ পরিমাণ যাচ্ছে এবং ভালো রিভিউ আছে। আপনারা আমাদের ডিসক্রিপশন যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা ডিসক্রিপশনটা চেক করলে আমাদের রিভিউর যেই সেকশন বা রিভিউ যে মানুষ যে আমাদেরকে ফিডব্যাক জানাচ্ছে ওইটা আমরা আপনাদেরকে দেখাই দিব ইনশাআল্লাহ। যারা এই প্রোডাক্টটা অর্ডার করতে চাচ্ছেন এই কম্বোটা, এটার মধ্যে কিন্তু অল ইন ওয়ান, একটি প্লাগ ইন কোরআন এবং একটি দোয়া ডোরবেল, দুটো কিন্তু সবারই প্রয়োজন, এবং একটা ইসলামিক কলিং বেল, এটা পাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে। এটা অর্ডার করতে পারেন আমাদের RTBazar থেকে এবং আপনার অর্ডার করার সাথে সাথে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা এটা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আর আমাদের কাছে কিন্তু খুব বেশি স্টক নাই, যেহেতু হিউজ পরিমাণ ডিসকাউন্ট এবং একটি ফ্রি দিচ্ছে, আমরা খুব শীঘ্রই স্টক আউট হয়ে যাচ্ছে। আপনাদের যাদের প্রয়োজন এখনই অর্ডার করুন এবং আপনার প্রোডাক্টটা আপনি বুঝে নিন ইনশাআল্লাহ। আপনি চাইলে প্রতিটা প্রোডাক্ট আলাদা আলাদা ক্রয় করতে পারবেন, দোয়া ডোরবেল আলাদা ক্রয় করতে পারবেন, প্লাগ ইন কোরআন আলাদা ক্রয় করতে পারবেন, ইসলামিক কলিং বেলও আলাদা ক্রয় করতে পারবেন। কিন্তু আপনাকে এখানে প্রায় নয়শো টাকার মতো এক্সট্রা টাকা গুনতে হবে যদি আপনি আলাদা করে কিনেন। আর যদি এই কম্বোটা কেনেন তাহলে আপনি এই ইসলামিক কলিং বেলটা ফ্রি পেয়ে যাচ্ছেন হিসাবে। সো আপনি অর্ডার করুন এখনই, সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিব ইনশাআল্লাহ। এই যে এখন একবার প্যাকেজিং এ বসছি, উনি অর্ডার করছেন, আমরা ওনাকে পৌঁছে দিচ্ছি। দেশের কিংবা বিদেশে আপনি যে কোনো জায়গা থেকে অর্ডার করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, স্ক্রিনে দেখানো নাম্বারে সারা বাংলাদেশ থেকে আপনার পরিবারের কাছে আমরা পাঠিয়ে দেবো। আপনি যে দেশ থেকে অর্ডার করুন না কেন কোনো প্রকার অগ্রিম টাকা লাগবে না। আপনি চাইলে অগ্রিম দিতে পারেন, আমরা অগ্রিম চাই না কখনো। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি ম্যান যাওয়ার পরে আপনি প্রতিটা প্রোডাক্ট চেক করে তারপরে মূল্য পরিশোধ করতে পারবেন ইনশাআল্লাহ। এই সুযোগ RTBazar আপনাদেরকে সবসময় দিয়ে আসছে। সো অর্ডার করুন এখনই এবং আপনার প্রোডাক্টটা আপনি বুঝে নিন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।